আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমরা বলছি আমরা স্বাধীন। সত্যি কি আমরা স্বাধীন? আমাদের দেশ কোথায় স্বাধীন? সে আজ ডাক্তার বলে তার কথা গোটা দুনিয়া জানছে, বিচার চাইছে তার হয়ে। আমিও চাইছি বিচার হোক, কিন্তু আমাদের দেশে এমন আরও কত সাধারণ নারীর পরিস্থিতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তার কি কোনো বিচার নেই? আমরা পশ্চিমবঙ্গের মানুষ বলে আমরাও আমাদের এই লড়াইটা শুধু নারীর জন্য নারী নয়, এই লড়াইটা এক মেয়ের জন্য এক বাবার লড়াই, বোনের জন্য ভাইয়ের লড়াই, প্রেমিকের জন্য প্রেমিকের লড়াই, স্ত্রীর জন্য পতিতা স্বামীর লড়াই। নারীরা আজও এই স্বাধীন দেশে স্বাধীন নয়। বিবেক তাদের লোপ পেয়েছে, হয়েছে হিংস্র জানোয়ার। মার্ডার করে ধর্ষণ করছে যেন তাদের এটা অধিকার। মাগো, তুমি মর্তে এসে করো তাদের অমানুষদের ন্যায় বিচার। আদর্শ হোক দুর্গা মা, তোমার পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ের শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলার কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ। বাল্যে বয়স বক্ষের মাঝে লঙ্কা গুঁড়ো মোড়ক থাক। চুলকে সাজাই তীক্ষ্ণ কাটায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না, দুলফিতে নয়, এবার মেয়ে অস্ত্র সাজিস দুর্গা মা।
সেই দিন সম্পূর্ণ স্বাধীন হবে আমাদের দেশ, যেদিন নারীরা স্বাধীন হবে।